টাকা সিএফটি, তিন টাকা পঞ্চাশ পয়সা সিএফটি।
হুম। হুম।
আর আমি আমি নিজে ড্রেজিং করতে বলি নাই। হ্যাঁ, আমি যেখানে পানি উন্নয়ন বোর্ড উত্তোলন করে রাখে সেই জায়গা থেকে কিনছি, ঠিক আছে।
হ্যাঁ, এবং মেশিন, ড্রেজার মেশিন তো অনেকদিন থেকে বন্ধ। একদিন লাগাইছিল, আমি সেদিনই নিষেধ করে দিছি, বুঝতে পারছেন? এটা ঠিকাদার লাগাইছিল, ওই যে ওইখানে একটা চর আছে, সেই চরটার জন্য মনে হয় ভাঙতেছিল, তো ওরা মনে করছে চরটা কেটে দিবে, তো আমি তারপরে নিষেধ করে দিয়েছিলাম, তারপর থেকে বন্ধ। না, এটা তো আমার ওনার সাথে এই ধরনের কোনো কথা হয়নি। আমি দেখি ওনার সাথে কালকে আলাপ করবো না, আসলে কেন বললো উনি এই কথা, এটা আমি জানা নাই আসলে। উনি তো মনে হয় এটা উনি কেন বললো তা জানি না আসলে, এটা আমার জানা নাই, বুঝতে পারছেন? বালু আমি তার কাছে বিক্রি করে ওদিকে ইয়ে রাখি না, তো একটু রাখি না।
আচ্ছা, ওকে।
ড্রেজার, ড্রেজার আমরা আমি বসাইনি তো, ড্রেজার আমি বসাইনি, বা আমরা ড্রেজার বসাইতে যাবো কেন?
জি স্যার, ওকে।
যে ড্রেজার বসাইছিল আমি তাকে, আমি কিন্তু চিঠি দিয়ে ড্রেজার বসানো বন্ধ করে দিছি। আপনি একটু খোঁজ নিতে পারেন। হ্যাঁ।